রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে খুবই লজ্জাজনক একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে শিক্ষক এবং ছাত্ররা মুখোমুখি দাঁড়িয়ে গেছে। এই পরিস্থিতিতে আমরা কিভাবে আসলে লিফলেট নিয়ে মাঠে প্রচার প্রচারণা করতে পারি? রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এখানকার শিক্ষার্থীদের কিছু সক্রিয়তা আছে। ঢাবি এবং জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের সাথে এখানকার শিক্ষার্থীদেরকে মেলালে আসলে হবে না। আমরা এর মধ্যে অনেকবার দেখেছি যে আমাদের বিভিন্ন সংগঠনের মাধ্যমে বারবার আচরণবিধি লঙ্ঘন হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা মীমাংসিত ইস্যু ছিল পোষ্য কোটা, যেটা গতকাল থেকে আবার এই বিশ্ববিদ্যালয়ে চাউর হয়ে উঠেছে। আমরা গতদিন দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে খুবই লজ্জাজনক একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে শিক্ষক এবং ছাত্ররা মুখোমুখি দাঁড়িয়ে গেছে। আমরা মনে করি যে রাকসুর যেখানে আর মাত্র কয়েকটা দিন বাকি ছিল, সেই সময় এইরকম একটা মীমাংসিত ইস্যু সামনে আসা মানে একটা পক্ষ, একটা গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে রাকসুকে বানচাল করতে চাচ্ছে। এখন যখন ক্যাম্পাসে এরকম উত্তাল অবস্থা, এরকম পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কিভাবে আসলে লিফলেট নিয়ে মাঠে প্রচার প্রচারণা করতে পারি? এই জন্য মূলত আমরা গতদিন থেকে এইসব ইস্যু নিয়ে আমরা গত রাতে প্রত্যেকটা হল থেকে শিক্ষার্থীরা বের হয়ে ভিসি স্যারের বাসভবনের সামনে অবস্থান করেছিলাম। কাল বিকাল থেকে এরকম একটা গন্ডগোল চলছিল। জুবেরিতে আমাদের প্রভিসি স্যার অনেকক্ষণ অবরুদ্ধ ছিল, আমাদের সেখানে শিক্ষার্থীরা এবং প্রার্থীরা উপস্থিত ছিল। তো সব মিলিয়ে আমরা এই জন্য গতকালকের দিনটা খুব ভালো মতো প্রচার প্রচারণা করতে পারিনি, বিশেষ করে দুপুরের পর থেকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এখানকার শিক্ষার্থীদের কিছু সক্রিয়তা আছে। ঢাবি এবং জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের সাথে এখানকার শিক্ষার্থীদেরকে মেলালে আসলে হবে না। কিন্তু হ্যাঁ, শিবিরের যে বিষয়টা, শিবির বিভিন্ন জায়গাতে বেশ ভালো রকমের জয় অর্জন করছে। এটার কারণ আমি মনে করি যে আমাদের চলমান যে রাজনৈতিক ধারাটা, সেটার যে পরিবর্তনটা আসছে, সেই পরিবর্তনটার সাথে শিবির ভালো করে তাল মেলাতে পারছে কি পারছে না তা বলবো না, কিন্তু অন্যান্য যেই রাজনৈতিক সংগঠনগুলো আছে বা শিক্ষার্থীদের যতটা সচেতন হওয়া উচিত ছিল, সেই সেই জায়গা থেকে ততটা সচেতনতাও গড়ে ওঠেনি, আর পরিবর্তনশীল ধারার সাথে অন্যান্য সংগঠনগুলোর নিজেদের পরিবর্তনও ঘটাতে পারেনি। ফলে হয়তোবা সেই দিক থেকে ছাত্র শিবির কিছুটা এগিয়ে যাচ্ছে বা বেনিফিটেড হচ্ছে। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি সময় পাবো এক বছর, সাথে আমাকে রাকসুর গঠনতন্ত্র যতটুকু ক্ষমতা দিবে সেই অনুযায়ী আমরা খুব গবেষণা করে বারোটা ইশতেহার নিয়ে এসেছি। আমরা নির্বাচিত হলে এই বারোটা ইশতেহার পূরণ করার জন্য মানে বদ্ধপরিকর। সেই জায়গা থেকে প্রথমেই আমাদের সবচেয়ে বেশি ফোকাস যে জায়গাটাতে, সেটা হচ্ছে আমাদের একাডেমিক মাস্টার প্ল্যান। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা চতুর্থ শিল্প বিপ্লবের মধ্যে আছি, অথচ আমাদের যেই একাডেমিক সিলেবাস সেটা একেবারেই যুগোপযোগী না। সেজন্য আমরা নির্বাচিত হলে প্রথমেই একটা দশ বছর মেয়াদি একাডেমিক মাস্টার প্ল্যান করিয়ে নেব প্রশাসনের মাধ্যমে। জয়ের ব্যাপারে আমি সম্পূর্ণ আশাবাদী। আমরা মনে করি যদি লেভেল প্লেয়িং ফিল্ড, যদিও গতদিন থেকে আমরা এখানে ক্যাম্পাসে কোনো লেভেল প্লেয়িং ফিল্ডের কিছুই দেখতে পাচ্ছি না, আর ক্যাম্পাসে বলা যায় একেবারেই নির্বাচনের কোনো সুষ্ঠু পরিবেশ নাই, তারপরেও যদি আমরা এখানে এই সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করা যায় তাহলে আমরা জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী। আমরা এর মধ্যে অনেকবার দেখেছি যে আমাদের বিভিন্ন সংগঠনের মাধ্যমে বারবার আচরণবিধি লঙ্ঘন হয়েছে। আমরা দেখেছি যে ক্যাম্পাসে উপহার বিতরণ চলছে, কোষাধ্যক্ষের অফিসে যে একটা সংগঠন পেশি শক্তির প্রয়োগ করছে, তালা দিচ্ছে, ক্লাসরুমে যেখানে একাডেমিক ভবনে যেখানে প্রচার প্রচারণা বন্ধ, একাডেমিক ভবনে প্রচার প্রচারণা হচ্ছে। সে জায়গা থেকে এই যে বারবার আমাদের আচরণবিধিটা ভঙ্গ হচ্ছে, কিন্তু নির্বাচন প্রশাসন এখানে নির্বিকার, তারা কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করছে না।